আমার মা ধরে।
এই যে রাকিবারটা, এই যে রিয়াজেরটা, ওই যে আম্মুরটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আজকে আমাদের শীতের আজকে আমাদের শীতের পিঠা বানানো হবে আর সেটা শেয়ার করব। এখন শুধু পিঠা বানাবো, চলুন ফুল ভিডিওটি দেখি। আচ্ছা, কি পিঠা বানানো হচ্ছে সেটাও শেয়ার করি। মা, তোমার পোলা খালি আমার লগে শয়তানি করে, সকালে এক বেলা এই বেশি মুখ খোলাই দিছে, চোখ ঢেকে দিছে। আমার একটা ছোট ভাই আছে, অনেক দুষ্ট। আমার ছোট ভাইটা আপনারা সবাই কম বেশি চিনেন, রনি। দুষ্ট নাম্বার ওয়ান, দুষ্ট নাম্বার ওয়ান। ও সবসময় আমার সাথে ঝগড়া করে। আর এখন আমরা পিঠা বানাবো। আজকে কি পিঠা বানাইতেছি চলুন সবাই দেখি। আর বলে দিচ্ছি, আমি আজকে যে পিঠাটা শেয়ার করবো সেটা হচ্ছে নরসিংদীর খুবই জনপ্রিয় একটা পিঠা। এটা আমরা প্রচুর পছন্দ করতাম, কারণ আমরা নরসিংদীর পাশেই কিন্তু আমার বাবা মা আমরা থাকতাম। বলে দিলাম। এদিকে আমার মা চালের গুঁড়ি করে নিয়ে আসছে, এটা কিন্তু মেশিনে ভাঙ্গায় নিয়ে আসা হয়েছে। এখন এই চালের গুঁড়িগুলো খুব ভালো করে চেলে নেবে। আর ওইদিকে দেখেন আমার আম্মাকে বিরক্ত করতেছে মুরগিতে। আমার মা ধরে ওরা আটকা মুরগি দাবড়াইতেছে। যাই হোক, এখন কাজে আসি। এদিকে আমার মা সব চালের গুঁড়িগুলো খুব ভালো করে চেলে নিচ্ছে। আজকে খুব মজার একটা পিঠা বানানো হবে। এই পিঠাটা আমার অনেক পছন্দ। আমি যখনই আমার মায়ের কাছে যাই এই পিঠাটা আমি বানিয়ে নিয়ে আসি। আমার মা আমাকে অনেকগুলো করে বানিয়ে দেয়, যাতে আমি রেখে খেতে পারি, কারণ একা একা বানাতে অনেক কষ্ট হয়। আর আমাদের এখানে যেহেতু সবাই বানাইতো, আমি যেহেতু নরসিংদীর পাশে আমরা ছোটো থেকে বড় হয়েছি, কারণ আমার বাবা এখানে চাকরি করতো, সেখানে আমাদের বেড়ে ওঠা। তো এই পিঠাগুলো খুব জনপ্রিয় নরসিংদীর। ওইখানে আমরা ফুল পিঠা, ঝিকিমিকি পিঠা, তারপর হচ্ছে আরও বিভিন্ন রকমের ঝুরি পিঠা সবগুলো বানানো হতো। আমাদের আমার মা দেখতাম যে বানিয়ে টিনের কৌটা ভরে ভরে রেখে দিত, আর আমরা সবসময় নিয়ে নিয়ে খেতে পারতাম। যাই হোক, সেই পিঠাটা এখন বানাচ্ছি। আর আমি এটা নিয়ে আসবো আমার বাড়িতে, বাবার বাড়িতে নিয়ে থেকে। এখন অনেকগুলো করে বানিয়ে দিচ্ছে। এদিকে চালের গুঁড়ি কাই করা হয়ে গেছে, এখন সবাই মিলে এটা মথে নিতে হবে। আর এই চালের গুঁড়াগুলো মথে নেওয়ার কাজে লাগিয়ে দিছে আমার গোষ্ঠীর সবাইকে। আমার মা, আমি, আমার মেয়ে, আমার মেয়ের জামাই সবাই মিলে একসাথে বসে এই চালের গুঁড়িগুলো আমরা মথে নিয়েছি, কারণ খুব ভালোভাবে এটাকে ছেনে নিতে হবে। তো যাই হোক, আমরা বাবা দুষ্টুমি করতেছিলাম যে কতগুলো চালের গুঁড়ো, এগুলো সবগুলো এখন আমাদের খুব ভালোভাবে মথে নিতে হবে। তো দেখেন এক এক করে আমাদের সবাইকে কাজে লাগিয়ে দিচ্ছে আমার মা।
যাই হোক, খুব আনন্দ লাগছিল, একসাথে সবাই মিলে পিঠা বানাচ্ছিলাম। আর এই পিঠাটা অনেকেই শঙ্খ পিঠা বলে, অনেকে ঝিনুক পিঠা বলে, অনেকে চিরুনি পিঠা বলে, ওই এক এক দেশের এক এক বলি। যাই হোক, আমরা এখন এই পিঠাগুলো এক হাতে সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করতেছি। ওই যে আমার মা চুলার পর বসে বসে ভেজে নিচ্ছে, আর এই যে মিতুমণি এতক্ষণ ক্যামেরাম্যান ছিল, আর এখন ওই যে বানাইতে বসে গেছে। তো একজনকে বলা হয়েছে গোল গোল করে দেওয়া, আর একজনকে বলা হয়েছে যে এই এক পাশে যে একটু চোখা করতে হয় না। তো এখন আমরা পিঠা বানানোর কাজে একদমই ব্যস্ত। আপনারা দেখতে থাকেন আমার মা কিভাবে এই ঝিনুক পিঠা বা শঙ্খ পিঠাগুলো বানায়। তো এই আমি কিন্তু এক সাইডে একটু চুক্ষা করে দিয়েছি। এখন আমার মা এটা দুইটা নতুন চিরুনির সাহায্যে বানিয়ে নেবে। আবার ভাববেন না যে এটা ময়লা চিরুনি না, এটা একদম দোকান থেকে কিনে নিয়ে আনা হয়েছে। তো নতুন চিরুনি দিয়ে এটা মূলত বানাতে হয় বানাতে হয়। তো এই যে দেখেন শঙ্খটা বানানো হয়ে গেছে বা ঝিনুকটা কত সুন্দর হয়েছে না বলেন। তো এইভাবে এক এক করে সবগুলো আমরা ঝিনুক বানিয়ে নেব, আর তারপর এটা ভাজতে চলে যাবে। এদিকে কিন্তু সবগুলো পিঠা বানানো হয়ে যাচ্ছে। এখন মাটির চুলায় ভেজে নিতে হবে, তার জন্য আমার মা কড়াইতে বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছে। এখন এক এক করে সেই শঙ্খ পিঠাগুলো বা ঝিনুকগুলো দিয়ে দিচ্ছে। আর এটা কিন্তু ব্রাউন করে ভেজে নিতে হবে, আর একটা ভাজাতে কিন্তু হবে না। এটা যখন গুড়ের শিরায় মিক্স করা হবে তার আগে কিন্তু আবারও একটা ভাজা দিয়ে নিতে হবে, তাহলে অনেক ক্রিস্পি হয়, মুচমুচে হয়। তো যাই হোক, এখন হালকা একটা ভাজা দিয়ে উঠিয়ে নেবে, পরে এটা এক দুই দিন বা তিন দিন পরে আবারও এটা ভাজতে হবে। তো এই যে এভাবে এক এক করে আমার মা ভেজে নিচ্ছে। তো এইভাবে সবগুলো পিঠা হালকা করে ভেজে রেখে দেবে আজকের মতে। তো বেশি ব্রাউন করা যাবে না, কারণ এটা যেহেতু আবার আমাদের চিনি বা গুড়ের শিরে দেওয়ার আগে আবার ভাজতে হবে। তো সেজন্য এই যে কীভাবে আমরা কতটা কালার করে নামাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন, আমার মা তো একদম রাত ভরে কাজগুলো করছে। আর এই যে দেখেন হালকা ভাজা দিয়ে কিন্তু নামিয়ে নিয়েছি, পুরো ব্রাউন করা হয় নাই। এটা পরবর্তীতে ভেজে আমরা আবারও ব্রাউন করে তারপরে হচ্ছে গুড়ের শিরায় মিক্স করেছি। আর এটা কিন্তু মাটির চুলা বানানো হয়েছে, কারণ মায়ের হাতের খাবারগুলো মাটির চুলায় রান্না করলে অনেক ভালো লাগে, তাই না? তো এই দেখেন এক এক করে কিন্তু সবগুলো পিঠা তুলে নেওয়া হচ্ছে। আর এইভাবে হাঁড়ি ভরে অনেক পিঠা বানানো হয়েছে, কারণ আমার ভাইয়ের জন্য রাখবে, আমার জন্য পাঠাবে পাঠাবে আবার আশেপাশে সবাইকে দেবে। তো অনেক পিঠা বানানো হয়েছিল। আর এই যে আবারও অনেকগুলো দিচ্ছে, এগুলো ওইভাবে হালকা করে কিন্তু ভেজে নেওয়া হবে।
দেখতে দেখতে কিন্তু হাঁড়িটা ভরে গেছে দেখেন। এটা সরে আবারও আরেক হাঁড়ি ভাজা হয়েছে। আর এদিকে দেখেন সকালে, ওটা হচ্ছে রাত্রে বানানো হয়েছিল, আর এটা হচ্ছে পরের দিন সকালে আমরা চলে আসবো সে পথে আমার মা গরম গরম ভেজে দিচ্ছিল। দেখেন এটা কিন্তু আবারও ভাজা হয়েছে, তারপরে এই কালারটা হয়েছে পিঠার। আর এখন হচ্ছে খেজুরা গুড় দিয়ে খুব ভালো করে এটাকে পাক দিয়ে নেবে। তো এদিকে হচ্ছে গুড়ের শিরা জাল করা হচ্ছে, আর এদিকে হচ্ছে এগুলো ভেজে নিয়েছে। এখন শুধু শিরাটা আঠা আঠা যখন হয়ে যাবে তখন কি এটার সাথে মিক্স করে নেবে। তো আমার মা আমার মেয়েদের দেখাচ্ছিল, দেখো এরকম যখন আঠা আঠা হয়ে যাবে তখন এটা মিক্স করতে হবে, তার আগে কিন্তু করা যাবে না। তো আমার মেয়েরা বসে বসে শুনতেছিল। তো আমার মা এই হাঁড়িতে দিতে যেয়ে দেখলো যে না, হাঁড়িটা ছোটো হয়ে গেছে, হবে না। তো এই জন্য কী করছে, ওই শিরাটাই এই বড় হাঁড়িতে দিয়ে দিয়েছে। তারপর এটা খুব ভালো করে মিক্স করেছিল। তো একটু ঠান্ডা হওয়ার কারণে আবার আঠালো আঠালো হয়ে যাবে, পরে আবার চুলায় দিতে হবে। চুলায় দিলে গুড়ের শিরাটা আবার গলে যাবে, গলে গেলে কিন্তু আবারও খুব ভালোভাবে পিঠার সঙ্গে গুড়টা মিক্স হয়ে যাবে। তো আমার মা এখন এক এক করে দেখেন একাই করতেছে। আমি বললাম আমাকে দেন, দেবে না। তো একে একে কাজ করতে আমার মা অনেক ভালোবাসে, বরঞ্চ কেউ যদি হেল্প করে ওনার নাকি আরও ঝামেলা হয়, কাজ নাকি বেড়ে যায়। তো যাই হোক, আমার মা এখন সুন্দর করে আবার একটু চুলায় বসাইছে। চুলায় বসে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে, কারণ গরম তাপে কিন্তু গুড়টা আবার গলে যায়, গলে গেলে সেটা আবার আরেকটা পিঠাতে লেগে যায়। তো এইভাবে মিক্স করে সুন্দর করে আমার মা আজকে আমাদের পিঠা বানিয়ে দিয়েছে। আর এটা কে কে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাবেন, আর কোন কোন দেশে এটা এখনও ভালোভাবে বানিয়ে খান সেটাও জানাবেন। নরসিংদীর কিন্তু খুব জনপ্রিয় একটা পিঠা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।